নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Snemus Creations চ্যানেলের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ আমি সকাল সকাল একদম ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আজ সাইকেল নিয়ে। যাচ্ছি কোথায়? বান্ধবীর বাড়ি। এই রাস্তাটা নিশ্চয়ই আপনার চেনা আপনাদের, কারণ এই রাস্তা দিয়ে যাই আমি বান্ধবীর বাড়ি। এখানে এসে এখন দাঁড়িয়ে আছি আর বান্ধবী আসার অপেক্ষা করছি।
আমি এখন এসে এখানে দাঁড়িয়ে রয়েছি, এরপর আসবে সায়ন্তিকা, ও আসলে তারপর আমরা দুজন মিলে আবার যাব সহেলির বাড়ি। ওখান থেকে সহেলিকে নিয়ে তারপর যাব ফিস্টের বাজার করতে।
এই যে আমাদের ম্যাডাম আসছেন, অনেকক্ষণ ওয়েট করার পর বা তারপর চাঁদের দেখা মিলেছে। যাই হোক, ও চলে এসেছে। এবার যাব দুজন মিলে সাইকেল নিয়ে সহেলির বাড়ি। এ হচ্ছে সায়ন্তিকা, আর এবার যাব সহেলির বাড়ি। তো চলুন ওকে সাইকেলে চাপিয়ে নিয়ে এবার যাই ওর বাড়ির দিকে। এই যে এখন আমরা দুজন মিলে যাচ্ছি। আমি ওকে সাইকেলের পেছনে চাপিয়েছি। আমি আগে চাপাতে পারতাম না জানেন তো, সাইকেলে একদমই চাপাতে পারতাম না। স্কুটিতে চাপাতে পারি, সেই জন্য ওরা আমাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করে যে স্কুটিতে চাপাতে পারিস, এইদিকে সাইকেলে চাপাতে পারিস না, এরকম বলে। তাই হুট করে একদিন শিখেই গিয়েছি। সহেলিদের বাড়িতে একদম সোজা এসে ঢুকে পড়েছি। দেখুন ওদের রাস্তা একদম সামনেই তো বাড়ি, সোজা এসে ঢুকে গেছি। এই যে ম্যাডাম এখন রেডি হচ্ছে, তারপরে যাব। ও অলওয়েজ লেট, অলওয়েজ, সেই স্কুল টাইম থেকে। আমরা একসঙ্গে যখন স্কুলে যেতাম সবাই মিলে এসে ওর বাড়িতে, মানে আমি আর সায়ন্তিকা এসে ওর বাড়িতে দাঁড়িয়ে থাকতাম, ও তারপরে রেডি হতো, একসঙ্গে যেতাম। আর এই যে এখানে কাকিমা মানে সহেলির মা রান্না করছে, আর আমরা এসেছি কি রান্না করছে দেখার জন্য।
অনেক হচ্ছে, অনেক হচ্ছে, 2 3 আমরা তিনজনে দোকান বন্ধ হয়ে যাবে, চল চল।
অ্যাট লাস্ট সহেলি রেডি হয়েছে। এবার আমরা যাচ্ছি সাইকেল নিয়ে বাজার করতে। আর আমরা বাজার যে করব, সে আমার একটা বন্ধু আছে, বন্ধুর দোকানে আমরা সবাই যাচ্ছি বাজার করতে। তো চলুন যাই। আবার আমি ওকে সাইকেলের পেছনে চাপিয়ে নিয়েছি। আর আজকে সকালের দিকে বেশ রোদ বেরিয়েছিল, তারপর যত বেলা হচ্ছে কীরকম জানি কেন মেঘ করে যাচ্ছে, বৃষ্টি হবে নাকি কী জানি। আর আমরা এইরকমভাবে যেতে যেতে সেই আগেকারে স্কুলে যাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা তিনজন মিলে এইভাবে স্কুলে যেতাম। আর আমাদের তিনজনের বন্ধুত্ব সেই তো স্কুল থেকে একদম। আর আমরা এখনও একসঙ্গে সময় কাটাই। আর সায়ন্তিকা যে বললাম, ও তো এখন থাকে না এখানে, ও নার্সিং করে, ও এখন দিল্লিতে থাকে, যার জন্য ও এসেছে। তার জন্য আমরা সবাই মিলে একটা ফিস্ট করছি। আমরা প্রতি বছরই ফিস্ট করি, তবে ও এবছর ছিল না বলে তারপর আমাদের করা হয়নি, যার জন্য এবারে ফিস্টটা এত দেরি হয়ে গেল। নাহলে জানুয়ারির প্রথমের দিক করেই আমাদের ফিস্ট হয়ে যায়। তো যাই হোক, ও এই যে আমরা দোকানে পৌঁছে গেছি। আর ওই যে দোকানদার কোথায় গেল, ওই যে দোকানদার মুখে চাপা দিয়ে দাঁড়িয়ে আছে। এরপর আমাদের বাজার দেবে। আর এই যে এখানে আর একজনকে ফিস্টের চাঁদা দেওয়ার জন্য ফোন করা হয়েছে, তো সে আসতে পারবে না, যার জন্য এখানে ফোনপে করে দেওয়ার জন্য বলা হচ্ছে। যাই হোক, এবার দোকানদার চলে এসেছে। চলুন এবার বাজার কি কি লাগবে ওকে একটু পরপর বলি।
পুলিশ চলে এসেছি আমরা কুণালদের দোকানে। এক্ষুনি দে, এক্ষুনি চল দে, চল
আর এইদিকে আমাদের দোকানদারের সোয়াগ দেখেছেন খালি, বাপরে বাপ সত্যি। আর আমরা এইদিকে ভুলে যাব বলে আগে থেকে একটা লিস্ট করে ফোনের মধ্যে ছবি তুলে রেখেছিলাম। আর এই যে এইটা আমাদের ফিস্টে যা কিছু রান্না হবে, যা কিছু লাগবে তার হচ্ছে লিস্ট এখানে লিখে দিয়েছি, ও এবার পরপর দিয়ে দেবে এটা দেখে দেখে। এই যে কি সুন্দর দেখতে লাগছে দেখুন, সব এখন প্যাকেট পাওয়া যায়, এত ভালো। এখানে সব রকম মশলার প্যাকেট পেয়ে গেছি, শুধু আদা রসুনের ওটা পাইনি প্যাকেটটা, যার জন্য ওটা একটু পরের দিন যে যখন ফিস্ট হবে ওটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। যাই হোক, এই যে সব কিছু বাজার দিয়ে দিয়েছে। আর এই ছোট্ট তেলের বোতলটা এত সুন্দর দেখতে, কি বলবো।
সোজা করে দিচ্ছি, ব্যাগটা ধর না।
বন্ধুর দোকানে বাজার করার এই সুবিধা জানেন তো, ব্যাগটা বয়ে ওরা পারলে সাইকেলেও তুলে দেয়। আবার এই যে আমাদের লজেন্সও খেতে দিয়েছে।
দুটো।
আবার
প্রচুর বাজার করেছি, এক ব্যাগটা
ম্যারিনেশনের জন্য দুটো ডিম নিয়েছিলাম, ওই ডিমগুলোকে চিহ্নিত করার জন্য সহেলি আবার কালো প্যাকেটের মধ্যে ডিমগুলোকে ভরে রাখছে যাতে বুঝতে পারি। সহেলি আমাদের জিনিয়াস, বাব্বা ভীষণ বুদ্ধিমতী। আর এই যে আমরা লজেন্স খেতে খেতে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর তারপরে এই যে ব্যাগ আমরা চাগাতেই পারছি না, এত মানে ভীষণ বাজার করেছি, প্রচুর বাজার করে নিয়েছি। তারপরে এই যে বন্ধু আমাদের সাইকেলে আবার তুলেও দিচ্ছে ব্যাগটা। এরা এই জন্যই বন্ধুর দোকানে বাজার করার একটা সুবিধা আছে, বুঝলেন তো। তারপর বাজার টাজার করে নিয়ে পৌঁছে গেছি আবার সহেলিদের বাড়িতে। ওখানে গিয়ে একটু বসবো, একটু গল্প করব। আর এই যে ও আগে আগে সাইকেল থেকে নেবে, এখন নাটক করছে সায়ন্তিকা গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখেছেন কি রকম কি পরিমাণ নাটক করতে জানে। যাই হোক, এই আমরা তিনজনে মিলে একসঙ্গে থাকলে আমরা এত মজা করি, কি বলবো, কি যে মজা হয়।
ফেলে দে এবারে। আমি যে দিল্লি চুলে মুরগি ছাড় দিয়েছে কি সত্যি সায়ন্তিকা, সিরিয়াসলি কি বিচ্ছিরি লাগছে, এত জঘন্য।
দিল্লি থেকে এসেছেন ম্যাডাম, এই যে চুলে মুরগি ছাড় দিয়ে, কি আর বলবো, কিছু বলার নেই। আর এই যে সেই জন্য ওকে আমাদের কাঁচের গ্লাসে করে আবার জল দিয়েছে। আর এখানে আমাদের সহেলি নাচ করছে, পাশের বাড়ির বিয়ে বাড়িতে গান চলছে আর ও এখানে নাচ করছে, সত্যি জাস্ট কিছু বলার নেই।
হ্যাঁ একটু ভালো করে, একটু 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 ভালো করে, একটু ভালো করে বল, ন্যাকামো করে। দেখো এই যে দেখো দিচ্ছি সহেলির
তারপরে এই যে আমরা বসেছি এখন সহেলির লিপস্টিক কালেকশান আপনাদের দেখাবো বলে।
আমার এটা সবচেয়ে ফেভারিট কালার, এটা তো সহেলির কাছে আছে বলে জানতাম না, এবার থেকে যেখানেই যাবো সহেলির থেকে এটাই নেবো, ফেলে দেবো না।
হ্যাঁ, আমরা তো সব সময়তেই দেখি, আমি তো সব সময়তেই দেখি, যাই হোক আপনাদেরও দেখাবো বলে। এটা সবচেয়ে আমার ফেভারিট কালার, কী যে ভালো কালারটা কি বলবো। এরপর সবাই মিলে এবার ঠোঁটে দিয়ে একটু নাটকও করার বাকি আছে।
রেডি?
আর এই যে চোখে কাজল লাগাচ্ছেন, এবার আমাদের কাজল নয়না হরিণী সেজে একটু বিজ্ঞাপন দেওয়া বাকি আছে।
চোখ ছেড়ে দেওয়ার মতো, চোখগুলো বড় বড় করে তাকে একটু।
সায়ন্তিকা চোখে কাজল পরে ওর কাজলের বিজ্ঞাপন দেওয়া হয়ে গেছে। এই যে আমি এবার লিপস্টিক পরছি, এইবার আমি লিপস্টিকের বিজ্ঞাপন দেব। এই ডেমোগুলো আপনাদের একটু একটু দেখিয়ে দিলাম, এরপরে পুরো বিজ্ঞাপনগুলো দেখতে পাবে স্টার জলসায় জি বাংলায় যখন সিরিয়াল হবে তার মাঝে মাঝে বিজ্ঞাপনগুলোই আপনারা দেখতে পাবেন। এইবার সাজুগুজু করে এসেছি আমরা ছাদে, ওখানে বিয়েবাড়ি চলছে। আমাদের তো নিমন্ত্রণ করেনি, সহেলিদের হয়তো করেছে, কারণ সহেলিদের বাড়ির পাশে, আমাদের তো করেনি। ওই জন্য আমরা এখন সেজেগুজে ছাদে চলে এসেছি, ছাদ থেকে বিয়ে বাড়িতে উঁকি মারবো বলে। যাই হোক, ইয়ার্কি মারছিলাম। আমরা এখন ছাদে এসেছি। ওই যে সায়ন্তিকা রিলস বানাবে, এই যে রিলস বানাচ্ছে, আর ওর সঙ্গে আমরা সঙ্গ দেবো বলে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমাদের এবার রিলস বানানো কমপ্লিট, এবার তো বাড়ি যেতেই হবে, দুপুর হয়ে গেছে অনেকটা, গিয়ে স্নান ধান করতে হবে। আর কাকিমা এখানে বলছে যে দুপুরে কেউ বাড়ি যায় খাওয়া দাওয়া করে যাবে, এই জন্য। যাই হোক, এখন ওদের টাটা বলি, আবার তো দেখা হবে। আর কি করে দেখা হবে ব্লগটা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবেন।
বাড়ি চলে এসেছি তাড়াহুড়ো করে। মিশোর একটা পার্সেল আছে, ওটা এক্ষুনি আসবে, তাই ফোন করেছিল, তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম ছুটে ছুটে করে। এখনও আসেইনি, দাঁড়ান দেখি এসছে কিনা।
তারপর ফোন করার অনেকক্ষণ পর পার্সেলটা আসলো। আর কি অর্ডার করেছিলাম ওটা আমার চ্যানেলে শর্ট ভিডিওতে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপর আমি বাড়ি এসে স্নান টান করে খেয়ে দিয়ে দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছি, আর উঠে পড়াচ্ছিলাম। আর এখন একটু সন্ধে হয়ে গেছে, আর এই যে এনাদের আবার আগমন ঘটলো আমাদের বাড়িতে। সত্যি আমার যা আনন্দ হচ্ছে কি বলবো আপনাদের। আমরা সেই ছোট্টবেলা থেকে যখন স্কুলে পড়তাম তখন থেকেই আমরা সবসময় বলি জানেন তো, যে আমরা সবাই মিলে একদিন একজনদের বাড়িতে কখন আমরা একসঙ্গে সবাই মিলে থাকবো বলতো। তো এই স্বপ্নটা, এই ইচ্ছেটা আমার এতদিন পরে পূরণ হলো। তো আজকে আমাদের বাড়িতে ওরা থাকবে, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। আর আমরা মজাও করেছি ভীষণ। আমার সেই ছোট্টবেলার ইচ্ছে আজকে পূরণ হলো।
বল।
চলে যাও। বাড়িটা সবাইকে কি মারে?
মারা কি বল? মারি মারি তো।
না তো ঠিক আছে, মারলে
আর এখানে তথা আমাদের তো ভীষণ লাজুকলতা, ওরা এসেছে দেখে ও লজ্জায় তার মুখই তুলছে না, তবু ওদের সবাইকেই চেনে, ওদেরকে আগেও দেখেছে, তবু ওর লজ্জা পাচ্ছে এখন। আমি আজকে একটা অক্সিডাইসের হার আর কানের নিয়েছিলাম নতুন, আর সেটাই আমি ওদের দেখাচ্ছিলাম এখানে।
অসাধারণ, অসাধারণ, ওয়াও।
আরে উল্টো দিকে পড়ে।
নে এনে।
আর এখানে আমাদের সায়ন্তিকা সুগার পেশেন্ট, তারপরেও বসে বসে চকলেট খাচ্ছে। বারণ করলেও কথা শোনে না, আর কি করা যাবে, চকলেট দেখলে নাকি লোভ সামলাতে পারে না। আর জানেন, ও যখন আমাদের বাড়িতে আসে বা আমার সঙ্গে যখন দেখায়, আমার চশমা সব সময় ওর চোখে। বেচারির অনেক চশমা পরার শখ, যাই হোক এবার পূরণ হতে চলেছে। ওর চোখেও এবার পাওয়ার চলে এসেছে, আর দেখতে পায় না বেশি, তাই ওকেও চশমা নিতে হবে। ও চশমা অর্ডার করে দিয়েছে, এবার কদিন পরে আর কি আসবে। যাই হোক, ওর শখটা এবার পূরণ হবে। বাচ্চাগুলোকে পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি, এবার দিয়ে রেডি হয়ে গেছি, আবার যাব বাজারে।
নিয়ে রেডি। আবার আজকে সন্ধ্যাবেলা বাজার, সন্ধ্যাবেলা সারাদিন আজকে বাজার করবো, সারাদিন আজকে বাজারে গিয়ে যা সবজি আছে সব তুলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, মনে হয় তো আর থাকে।
মানে আজকের দিনটা বাজার করার দিন, ঠিক আছে?
ঠিক আছে, গিয়ে বলছি, বলবো যে টাকা তুমি কালকে এসে দিয়ে যাবে না পাঠিয়ে দেবে অনলাইনে, তা বলবো।
আজকে সারাদিন শুধু বাজার করবো, ব্যাস। এই যে রেডি হয়ে গেছি আমরা তিনজন মিলে। এখন বাইরে পড়ছে বৃষ্টি, তাতেও আমরা থামবো না, তবু আমরা যাবো এখন বাজারে, ঠিক আছে, বাই।
হ্যাঁ, কি বলবো গিয়ে যে ফোনটা দিয়ে দিন, টাকা পরে দেবে।
জানেন, বাইরে তো বৃষ্টি পড়ছিল আর এখন থেমে গিয়েছে, আমরা বাজারে যাব বলেই হয়তো। যাই হোক, মা তো দেখেনি, মা বলছে যাচ্ছি সেকালে তাহলে ছাতা নিয়ে যা। আমি বলছি বৃষ্টি তো থেমে গেছে, তাই আর ছাতা নিয়ে যাব না। তখন তথা পাশ থেকে কি বলছে, পিপি তোমরা হেলমেট পরে যাও। এত দুষ্টু সত্যি, বাচ্চা, কিন্তু এর মাথায় কথাগুলো কি করে যে চলে আসে। যাই হোক, চলুন যাই বাজারের দিকে তিনজন মিলে, তারপর দেখি কি বাজার করা যায়। দেখেছেন রাস্তা পুরো ভিজে ভিজে হয়ে রয়েছে একদম। ভালোই বেশ বৃষ্টিটা হয়েছে, শীতকালেও বৃষ্টি হচ্ছে, সত্যি ভাবা যায়। আর এই যে বাজারে চলে এসেছি, কিন্তু বৃষ্টির জন্য আজকে অতটা কেউ সবজি নিয়ে বসেনি, নাহলে এই জায়গাটা পুরোটা সবজিতে ভর্তি থাকে।
শশা আরে নেই না
আর ওই যে দেখা যাচ্ছে সামনে, ওটা হচ্ছে আমাদের বাজারের মাঝখানে যে দুর্গা মঞ্চটা রয়েছে ওটা, ওখানেই দুর্গা পুজো হয়।
এখানে? শশাগুলো কি ছোট ছোট?
আর এই যে এখন আমরা কিনবো হচ্ছে শশা।
একটু একটু শশাগুলো
বৃষ্টির জন্য ভালো সবজি আজকে বসেনি ঠিক।
না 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 না,
সবই দিয়ে দাও।
ওটা এক কেজি হয়ে যাবে?
হবে না, আর দুটো দিয়ে দিই।
1 কেজি করে দিন। দে, ওই দে না রে, দুটো বেশি ভালো দেখে দে।
আমাদের ফিস্টে যে সবজিগুলো লাগবে তা সব আমাদের কেনা হয়ে গেছে। এবার সব বাজারই প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কেনার নেই। তারপর আমরা এসেছি আইসক্রিম দোকানে, আপনাদের চেনা আইসক্রিম দোকানে। যারা আপনারা আমার ব্লগ দেখেন তারা তো এই আইসক্রিম দোকানটা জানবেনই। তো আমরা তিনজন মিলে এখান থেকে তিনটে আইসক্রিম নিয়ে নিয়েছি। শীতকাল আইসক্রিম খাবো না বলেই ওই যে সায়ন্তিকাটা আইসক্রিম খাবেই, ওকে কিছুতেই বারণ করা গেল না। তারপর এলাম এই যে আপনাদের চেনা পরিচিত ফুচকার দোকান। আপনারা অবশ্যই যারা আমার ব্লগ দেখে তারা অবশ্যই জানবেন। আর এই কাকুর কাছে ফুচকা সব সময় তো বেস্ট। তো আমাদের বাজারে অনেকগুলোই ফুচকার দোকান আছে, আমরা যতবার আসি এই কাকুটার কাছেই আসি। তো আমাদের ফিস্টের বাজার ছাড়াও আমার বাড়ির জন্য কিছু কেনার ছিল, তারপর নিয়েও নিয়েছি। আর নিয়ে এখন আবার বাজারের ব্যাগ বইতে বইতে যাচ্ছি আবার বাড়ির দিকে।
खाता है, झूठ मत बोल, इतनी गंदा खाता है तू। फिर टीथ रेड क्यों है तेरा?
মাতাজি, ও মাতাজি,
टीथ रेड क्यों है? <clears throat> बीच में खाया होगा, अच्छे से ब्रश ब्रश किया नहीं होगा।
চল চল, ভেতরে খুলবি তো।
हाँ, तो जिस टाइम पे खाया है उस टाइम पे वो जरूरत नहीं है, तू ज़्यादा ओरल केयर।
প্রচুর ভারী। রেখে দেখা যায়, ঘরে নিয়ে চলে যাচ্ছে বাজার।
ठीक है चलो।
তোকে দেখাই, এই যে ইঁদুর ছানা এখানে ঢুকে বসে বসে খেলা করছে।
বাজার থেকে এসে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ওদেরকে আমার কিছু জামা পরতে দিয়েছি, তো ওরা পরেছে। এখন সহেলিকে সুন্দর লাগছে সেটাই বলছিলাম। আর সায়ন্তিকা যে টুপিটা পরেছে, ওকে টুপি পরতে দিয়েছি কারণ ওর ভীষণ ঠান্ডা লেগেছে, ওকে নেবুলাইজার নিতে হচ্ছে। আর ও যে টুপিটা পরেছে না, আর ওই টুপিটা আমার সেই ছোট্ট একদম ছোট্টবেলার টুপি, সেটা আমার এত পছন্দের, আমি ওটা এখনও শীত পড়লে বেশি সেটা পরি।
গেছি,
চলুন এবার মায়ের হাতে হাতে কিছু করা যাক, ময়দাটা মাখাই, ঠিক আছে?
আরেকটু চোখটা বেরোবে, আরেকটু চোখ।
ঠিক আছে, এরা এখন বসে বসে গল্প করছে, তোরা বসে বসে গল্প কর।
কি রান্না করবিস না? আমি একটু হেল্প করতে চাই।
হ্যাঁ কি বলছিস?
হয়ে গেছে সব রান্না। কি রান্না করবি?
আর এদিকে ওরা সবাই এসছে দেখে তথার এত আনন্দ, ওর তো আনন্দের সীমা নেই। ওকে বলছি মেঝেতে গড়াগড়ি করিস না, ওর আনন্দ এত হয়েছে মেঝেতে গড়াগড়ি করছে। আর আমি এখানে বসেছি ময়দাটা মাখাতে, মা ওখানে সবজি কি তরকারি সেটা বানানো হয়ে গেছে। আর এই যে এখন আমরা তিনজন মিলে লেগেছি লুচি ভাজার জন্য, তিনজন মিলে তারপর গল্প করতে করতে এখানে ভাজা চলছিল লুচি। জানেন তো আমার সঙ্গে তো সহেলির প্রায় দেখা হয়, আমি ওদের বাড়িতে যাই বা ও আমাদের বাড়িতে আসে, কিন্তু সায়ন্তিকা তো আসে না, ও যেহেতু এখানে থাকে না, অনেক দিন ছাড়া ছাড়া ওর সাথে দেখা হয়। তো এইবারে ও বাড়ি এসেছে বলে আমাদের তাই একসঙ্গে এত সময় কাটানোর জন্য এই প্ল্যানিং।
সড়ক পে এক মোড় আয়া, এক দিন छोड़ आया, এক মোড়। ওটা তো গলি হয়ে গেল।
কিছু বলার নেই আর আমার, প্লিজ আমার দিকে দেখবেন না, ওদের দিকে ফোকাস করবেন। আমি ভীষণই বাজে বাজে নাচি, শুধু মজা করবো বলে আনন্দ করবো বলে যাই তাই করে নেচে দিয়েছি। আর এখন প্রচণ্ড হাঁপিয়ে যাওয়ার পর এখন বসেছি লুডো খেলতে। তারপর মা একটু পাঁপড় ভেজে আমাদের দিয়ে গেল, তারপর এখন পাঁপড় খেতে খেতে খেলা হবে লুডো। সবে মাত্র কিছুক্ষণ আগে খেলাটা স্টার্ট করলাম। আর এই যে সায়ন্তিকা আমাদের সব গুটি ঘেঁটে দিয়েছে, ওর ছক্কা পড়েনি বলে ও সবার গুটি ঘেঁটে দিল।
আর আমারও ছক্কা পড়েছিল না, আমার বোন আর সহেলি খেলছিল আর আমি আর সায়ন্তিকা বসেই ছিলাম। তারপর বিরক্ত হয়ে আর কি করব, এখন বসেছি গিটার নিয়ে একটু গান করতে। এই আমরা তিনজনে একসাথে থাকলে কি করব আর না করব আমরা ভেবে পাই না, জানেন তো। যাই হোক, এই তো আর কটা দিন মজা করব, তারপরে ও আবার ওর জায়গায় চলে যাবে কাজে, যে যার নিজের বাড়িতে, তারপরে আবার সেই দেখা হবে না, ফোনে কথা হবে। আজ তো সারা দিনটা প্রায় তিনজনে একসঙ্গেই কাটালাম। আর তারপর কাল রয়েছে ওই সায়ন্তিকার মা বাবার অ্যানিভার্সারি, তো আমি সহেলি মিলে আবার কাল ওদের বাড়িতে যাব সন্ধেবেলা, সেটারও একটা ছোট ব্লগ দেবো আমি। আর তারপর রয়েছে তার পরের দিন ফিস্ট। তো এই কটা দিনই তো মজা করব। প্রচুর নাচ গান খেলা অনেক কিছু হলো, সারাদিন ধরে আমরা এই করছি। তো এবার অনেক খিদে পেয়ে গেছে, এখন রাতের ডিনারটা চলুন ঝটপট সেরে নিই। আর এই যে রাতের ডিনারে ছিল লুচি, তারপর হচ্ছে লাল লাল আলুর দম, আর ছিল মিষ্টি আর সন্দেশ। চলুন এবার ঝটপট খেয়ে নিই।
তুই একটু করে দেখে এমন
আমি এখনো খাইনি, ওরা ভালো বলেছে তার মানেই ভালো।
পুরোটা মিষ্টি।
কারোর তো ভূতের সিনেমা দেখার মতো সাহস নেই আমাদের তিনজনে।
খেয়ে নিই।
আমরা তিনজনে আজ যেহেতু একসঙ্গে থাকবো, তাই ঠিক করেছি তিনজনে মিলে ভূতের সিনেমা দেখব।
তো বন্ধুরা, আজ আমার ভিডিওটা এতটুকুই। আর সারাদিন সকাল থেকে শুরু করে এই রাত্রি পর্যন্ত, এখন বাজে 10:30, আর আমি সবে ব্লগটা এন্ড করছি। তো সারাদিন আমার এইভাবেই কেটে গেল এদের সাথে, আমার বেস্ট ফ্রেন্ডদের সাথে। আর এই যে ফিস্টের বাজারটাও আজকে করে দিলাম, তারও ব্লগ আসবে। তো আমার ব্লগটা তাহলে এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজ এতটুকুই, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata tata tata.